ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে শেখ হাসিনা নেই। চলতি মরশুমে পশ্চিমবঙ্গের বাজারে বাংলাদেশের ইলিশও নেই। বাংলাদেশের নাগরিকদের একাংশ পশ্চিমবঙ্গে ইলিশ রপ্তানির বিরোধিতা করে নিম্নমানের মন্তব্য করছেন সমাজ মাধ্যম ফেসবুকে। পিছিয়ে নেই দেশটির সংবাদ মাধ্যমও। অথচ দু হাজার একুশ ও বাইশ সালে বাংলাদেশ পশ্চিমবঙ্গ থেকে নিজেদের চাহিদা মেটাতে ইলিশ আমদানি করেছিল। বাংলাদেশের সংবাদ মাধ্যম সে সময় অবশ্য নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল। ঝড়, বন্যা ও নিম্নচাপের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে ইলিশের বিচরণ পথের পরিবর্তন ঘটায় বড় ইলিশের দেখা মিলছে না পশ্চিমবঙ্গের বাজারে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও মুম্বাইয়ের সমুদ্রে জেলেদের জালে চলতি মরশুমে এখনও বেশি পরিমাণে বড় ইলিশ ধরা পড়েনি। পশ্চিমবঙ্গ সহ ভারতের বাজার জুড়ে ইলিশ বলতে দেড়শো থেকে তিনশো ওজনের খোকা ইলিশের সংখ্যাই বেশি। জালে ইলিশ কম পরিমাণে ধরা পড়ায় গত বছরের তুলনায় ছোট ইলিশ তিন থেকে চারশো টাকা বেশি দরে কেজি প্রতি বিক্রি হচ্ছে। ইলিশ বাজারে দেখা দিয়েছে অভাব। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও মুম্বাইয়ের ইলিশ প্রতি বছর স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে ইউরোপের বাজারে রপ্তানি করত ভারত। যদিও বাংলাদেশের ইলিশের কদর পশ্চিমবঙ্গ সহ ইউরোপের বাজারে বেশি। তিস্তা জলবন্টন চুক্তি না হওয়ার কারণে দু হাজার বারো সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেন। তবে পুজোর মরশুমে স্বল্প পরিমাণে ইলিশ রপ্তানির অনুমতি দিতেন তিনি। দু হাজার তেইশ সালে সর্বশেষ দুর্গাপুজোর মরশুমে ভারতে মোট তিন হাজার নয়শো উনষাট টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিলেন শেখ হাসিনা সরকার। চলতি মরশুমে শুরুর আগেই বাংলাদেশে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর বাংলাদেশিরা সমাজ মাধ্যমে ইলিশ ভারতে রপ্তানির বিরোধিতা করছেন। তাদের ধারণা, ইলিশ রপ্তানি বন্ধ করলে তারা সস্তায় নিজেদের বাজারে ইলিশ পাবে। আবেগের উন্মত্ততায় টকবগে ভুগে বাংলাদেশিরা বাস্তবে উল্টো ছবি দেখলেন। গরিব মধ্যবিত্তের হাতের নাগাড়ে বাইরে ইলিশ। বিতর্কিত ভোটে নির্বাচিত হাসিনা সরকার পতনের পর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার ইলিশ নিয়ে ভারত বিরোধী বাংলাদেশের মানুষদের একাংশের আবেগ মানসিকতাকে গুরুত্ব দিয়ে পেঁয়াজ, চাল সহ অন্যান্য পণ্যের আমদানি করতে দিল্লির সাথে কথা বলে ঢাকা। সব মিলিয়ে ডিজিটাল যুদ্ধের কারণে বাংলাদেশের ইলিশের যতটা চাহিদা তার বেশি প্রয়োজন সম্মানের, এমন প্রশ্ন দাঁড়িয়েছে। এমতো পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের ইলিশ ব্যবসায়ীরা চিঠি লেখে বাংলাদেশকে। যদিও বাংলাদেশ সরকার ইতিমধ্যে সাড়া দিয়েছে সে চিঠির, পরিষ্কার জানিয়ে দিয়েছে কোনোভাবেই সম্ভব নয় দুর্গাপুজোর মরশুমে ইলিশ রপ্তানি পশ্চিমবঙ্গে করা।
বাং পশ্চিমবঙ্গের ইলিশ ব্যবসায়ীরা আনঅফিসিয়ালি বলছেন, বাংলাদেশের ইলিশের ক্রেতা মূলত হাওড়া, কলকাতা ছাড়াও উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও হুগলি জেলার বড় বাজারগুলির এলিট শ্রেণীর ক্রেতারা, যারা চিকিৎসা ও ব্যবসা পরিষেবার সাথে বেশি জড়িত। বাংলাদেশের কম আয়ের বিরাট সংখ্যক মানুষ আবার পশ্চিমবঙ্গে সহ বিভিন্ন জায়গায় চিকিৎসা ও শিক্ষা এবং কেনাকাটা করতে আসেন। ইলিশ নিয়ে বাংলাদেশের মানুষের মন্তব্য ও চলতি মানসিকতা কূটনৈতিক স্তরের তুলনায় জনমানসে প্রভাব পড়েছে বেশি। এর এভার এর প্রভাব এভাবে পড়তে পারে আত্মিক ও মানসিক সম্পর্কেও। ব্যবসায়ীদের যুক্তি, দু হাজার একুশ বাইশ সালে পরপর প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশে ইলিশের গতিপথ বদলে যায় এবং ইলিশ চাহিদা মতন পায়নি সমুদ্র নদীর মোহনায়। সেবার পশ্চিমবঙ্গ থেকে ইলিশ নিয়েছিল বাংলাদেশ, তখন আমরা ওদের মতো আচরণ করিনি। বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং সরকার তা নিয়ে প্রকাশ্যে বিষয়টি দেশটির জনগণকে জানায়নি। ফলে ভারত সম্পর্কে তাদের একটা বিরূপ মানসিকতা তৈরি হয়েছে এবং তারা মনে করে ইলিশ শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং ভারতের ক্রেতারা বাংলাদেশের ইলিশের উপরে নির্ভরশীল। ইলিশ না দিয়ে চুপচাপ থাকলেও দুই দেশের বাংলার মধ্যে মানসিক সমস্যা তৈরি হতো না, এটা ওদের বোঝা উচিত ছিল। এক্ষেত্রে সরকার সংবাদ মাধ্যমের ভূমিকা সঠিক হওয়া উচিত ছিল, তারা এ কাজে ব্যর্থ। আর ইলিশ বিনামূল্যে ভারতীয়রা নেয় না, এটা যারা ব্যবসায়ী তারা মনে করিয়ে দিয়েছেন। তাদের দাবি, যথাযথ মূল্য দিয়েই আমরা বাংলাদেশ থেকে ইলিশ নিয়েছি। ইলিশের বিচরণ গতিপথ বদলে গেলে এই সমস্যায় বাংলাদেশ আগামী দিনে অতীতের মতন সমস্যায় পড়বে না তা বলা যায় না। এ কারণে দুই দেশের মানুষকে সচেতন হতে হবে, নইলে দুই দেশের জনসাধারণের মধ্যে সম্পর্ক নষ্ট হবে। ইলিশ এক্ষেত্রে একটি উদাহরণ মাত্র।